আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সখীরা কত না প্রেম দিল যে কেমনে চোকাবো মূল্য গো তার মূল্য গো তার। সখা এবার ছেড়ে যেও না, শ্যাম সখা মোদের ছেড়ে যেও না। ধর্মোত্থান যে সাধুরি রক্ষা মেটাতে হবে ভূ দেবীর যন্ত্রণা, দেবীর যন্ত্রণা। শ্যাম সখা মোদের ছেড়ে যেও না, যেতে দাও মোরে ও গো মথুরা। ধন দিনু যে তোমাদের ওদের সেবাতে সঁপে দিও প্রাণ, সঁপে দিও প্রাণ। বন্ধু এবার মোরে যেতে দাও গো। শ্যাম সখা মোদের ছেড়ে যেও না। গোকুল থেকে আমি যাই যে নিয়ে গো যতনে গড়া মধু স্মৃতির রতন হার, স্মৃতির রতন হার। শ্যাম সখা মোদের ছেড়ে যেও না, যেতে দাও মোরে ও গো মথুরা।
রাধা, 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 আরে এখানে এইভাবে একলা বসে কি করছিস?
রাধা, ও রাধা, রাধা, কৃষ্ণর কথা চিন্তা করছিস?
আরে পাগলি, অপেক্ষা করছিস? তুই কি জানিস যে তোর কানাই গোকুল ছেড়ে চলে যাচ্ছে?
আরে এ সজ্ঞানে আছে না? কানাইয়ে যাবার কথা শোনার পর এইভাবে নিরাশ হয়ে তাকিয়ে আছে। একটু দেখ, সত্যি সত্যি পাগল তো হয়ে যায়নি?
রাধা, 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 তুই শুনছিস তো আমরা কি বলছি?
হ্যাঁ।
হ্যাঁ, তবে তুই জানিস যে কানাই গোকুল ছেড়ে চলে যাচ্ছে?
হ্যাঁ।
আর তবু এখানে বসে আছিস?
তবে কোথায় যাব?
আরে ওর কাছে যা, ওকে থামা।
আমি রুখলে, যদিও রুখত তো অবশ্য যেতাম, কিন্তু ও রুখবে না ললিতা।
ওর সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ।
এখানে এসেছিল?
হ্যাঁ।
তবে কি হলো?
ও চলে গেল।
আর তুই ওকে রুখলি না?
রুখেছিলাম।
তবে
ও চলে গেল।
ও চলে গেল আর তুই ওকে যেতে দিলি?
হ্যাঁ।
রাধা, তুই পাগল হয়ে গেছিস। আরে প্রেমে কেউ এভাবে হার মেনে নেয়? ওঠ, চল আমার সাথে। আমি গিয়ে জিজ্ঞেস করছি ওকে যে কোন হৃদয় প্রেমের আগুন জ্বালিয়ে এভাবে চলে যাওয়া কোথাকার ন্যায়।